সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা এই মুহূর্তে ইসলামপুর নাপিতের চর গরু হাটে অবস্থান করছি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা, ভাই এটা দেশি গরু না? দাম দেয় নাই, এরপরে দাম দেয় নাই
হ্যাঁ, দাম দেন 10-15।
10। মাংস কেমন এটার?
এর মাংস আছে আপনার 4 মণ।
4 মণ মাংস আছে। 10-15 দাম দিচ্ছে, টার্গেট
টার্গেট 20-25।
20-25। তো দর্শক এই যে এখানে একটা সাদা কালো প্রিন্টের একটা সার, দেশাল সার কিন্তু একবারে।
হ্যাঁ, দেড়শো দেড়শো।
বা এটা কি পরে আর হয় নাই?
হয় না,
লাস্টের দাম কত বন্ধ দিছে লাস্ট একবারে?
লাস্টে 85 গেছে।
85 দাম দিছিল লাস্ট। এটা তো মাংস হিসেবে বিক্রি হবে না, এটা পালার জন্য আর কি, পালার জন্য।
পালাও দেনে ভাই, সুন্দর আছে।
সুন্দর আছে গরুটা, বেশ সুন্দর আছে গরু, সুন্দর সুন্দর আছে গরু।
কয়েকদিন পাইলেন করে
আপনাদের এই যে আরো অনেকগুলো গরু আছে, এইভাবে কিন্তু আমরা নাম দেখাই দিই। সেলিম ভাই এটা কি দেখতেছেন নাকি?
আমি হ্যাঁ, গরুটা দেখলাম,
এটা কি পছন্দ হয়েছে?
মোটামুটি পছন্দ হয়, কিন্তু দাম তো মিল হচ্ছে না।
হ্যাঁ চাচা এটা কত চাইছিলেন?
মোটামুটি পছন্দ।
এটা
বুঝছো?
এটা আগে চাইছিলাম 95, পরে চাইছি 90, পরে চাইলাম 85।
95, 85। আপনি কত কইছেন সেলিম ভাই?
আমি 71 বন্ধ করেছি।
71। তাহলে তো অনেক তফাৎ দেখতেছি। 85 আর কই 71।
দিব হলে দাম না দিব
পালার জন্য নেবেন চাচা, দিয়ে দেন মিলকুরি।
না, কেমনে দিব?
এটা 85 কইছে না
না, 85 দাম চাইছি।
ভাই?
85 চাইছেন, বলছেন কত আপনি?
এটা
71,000 কয়েছে
আপনি তো নেবেন না,
71।
আমার বড় ভাই নেওয়া, বড় ভাই।
ওই ভাই নেব না, বড় ভাই।
চাচা দিয়ে দেন, সন্ধ্যা হয়েছে বুঝছেন, আর একটু ই করে দিয়ে দেন।
আমি তো দিব, দাম না হলে কেমনে দেবো কোন?
চা দাম 85 আপনার, বলছে 71। ভালোই তো বলছে মোটামুটি।
আচ্ছা ভালোই বলছে। ও চাচা এটা কি কি অবস্থা এটার?
দেশি গরু।
আর একটু কমায় বলেন,
যে সেলাও তুই নিয়ে গেলেন
এখন কি খবর? আমার দেহাল শোনা লাগবো না।
ই পাবেন বুঝছেন।
এন 100 কয়, 100 কয়,
100 কয়, 100 নিচে দাম চাইছেন কত এটা?
120 চাইছি, 115 চাইছি।
এই বিয়াই কত হবো এটা? কত হবো?
কোথায় হবো করে 110।
110। 100 তো কই হেলাইছে অলরেডি। পালন করার জন্য চলবো না, পালনের জন্য, খামারে পালনের জন্য।
হ্যাঁ, পালানো। এ কুরবানি তুমি, কুরবানি তুমি, কুরবানি।
কি দিবেন? কোরবানি, কোরবানি টার্গেটে চলবে, কোরবানি টার্গেট।
হ্যাঁ,
এই যে সামনে আরেকটা আছে দেখি এটা।
কুরবানি দেয় না গোনা।
হ্যাঁ
ভাই কত যাইতেছেন এটা?
1,15,000।
1,15,000। বলছে কত?
দাম 85-90।
85-90। একদম অরিজিনাল দেশি কিন্তু। হ্যাঁ
দেশি, একবারে একবারে দেশি।
দেশি, একদম দেশি।
ভাই এটা কি অবস্থা আপনার? ভাই দাদা দাম দেন এটা বেচা কত কইছিল এটা ভাই?
1,35,000।
135 কইছিল, কিন্তু বেচা বিক্রি হয় নাই। এ ভাই আপনার কি খবর? এটা কি খবর?
খবর ভালো না ভাই।
কত কইছিল?
15 10।
15-10 কইছিল। আপনার তো এটা তো তার 30-এর মতো হবো,
দেশি গরু
30-এর মতো। গরু সুন্দর আছে তো, চেহারা তো খুব সুন্দর, খুব সুন্দর চেহারা গরু।
না
ভাই এটার কি খবর?
ভাই, এটা দাম পায় নাই, পরিমাণ দাম কইছে লাগে।
এখনো না? তাই দেশি গরু কিন্তু, কালো দেশি গরু।
খরচ।